2025 সালে অংশগ্রহণ করা মাধ্যমিক পরীক্ষার্থীদের সকলকে আমার S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক বিষয়ের অধ্যায় 12 এর সকল প্রশ্নের সমাধান নিয়ে আমি আলোচনা করব। সাথে সাথে এই অধ্যায়ে 2017 থেকে 2024 পর্যন্ত এ যাবৎকালে যত প্রশ্ন, অর্থাৎ এই সিলেবাস প্রথম শুরু হয়েছে 2017 থেকে 2024 পর্যন্ত যত রকমের মাধ্যমিক পরীক্ষায় এই অধ্যায়ের প্রশ্ন এসেছে, আমি সকল প্রশ্ন দেখিয়ে তার সমাধান করব। আশা করি তোমাদের এই ভিডিও থেকে অনেক উপকৃত বা উপকার পাবে তোমরা। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে আমার এরকম আরও অনেক ভিডিও পেতে পারো। যাই হোক, আর দেরি না, এবার সরাসরি চলে যাচ্ছি আলোচনা পর্বে। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে গোলকের প্রয়োজনীয় সূত্রাবলী। তাহলে গোলক করতে গেলে দেখা গেছে আমাদের যে কয়টা সূত্রের উপর এই অধ্যায় টোটালটা, হ্যাঁ, তোমাদের সূত্র মনে রাখতে হবে। সেই সূত্রগুলি 1 নম্বর, গোলকের ব্যাসার্ধ যদি আর একক হয় হলে গোলকের আয়তন, তো গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, এককটা ঘন একক। গোলকের ব্যাসার্ধ 2 নম্বর আর একক হলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার বর্গ একক। তারপর 3 নম্বর, অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের আয়তন 2/3 পাই আর কিউব বর্গ একক। অর্ধগোলকের ব্যাসার্ধ 4 নম্বর আর একক হলে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার বর্গ একক। অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক হলে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার বর্গ একক। এবং 6 নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধ R2 একক, অন্তঃব্যাসার্ধ R1 একক হলে ফাঁপা গোলকের আয়তন 4/3 পাই R2 cube minus R1 cube বর্গ একক। ফাঁপা গোলকের আয়তন এখানে এককটা একটু ভুল আছে, এখানে এককটা হবে কি, এককটা হবে ঘন একক। হ্যাঁ, ঘন একক, বর্গ একক না হয়ে ঘন একক। এই হচ্ছে তোমাদের এই টোটাল 12 অধ্যায়ের যত রকমের সূত্র, অর্থাৎ এই 6টা সূত্রের উপর ভিত্তি করে সকল অঙ্ক। তোমরা সূত্র যদি ভালো করে মনে রাখো এবং অঙ্কগুলি বুঝে বুঝে করো, তাহলে আশা করি সমস্ত অঙ্কই ভালো করে তোমরা সমাধান করতে পারবে। আর এই অধ্যায়ে তোমরা প্রশ্ন দেখবে যে টোটালি 4 থেকে 5 মার্ক প্রশ্ন প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় আসে। হ্যাঁ, কাজেই তোমরা এই অধ্যায় থেকে কনফার্ম তোমরা 4 থেকে 5 মার্ক পেয়ে যাবে। কাজেই প্রথম অঙ্কটা যদি আমি একটু তোমাদের সমাধান করে দেখাই, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেন্টিমিটার হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আমরা ইতিমধ্যে যে সূত্রটা জেনেছি সেখান থেকে আমরা যদি আরও বেশ কয়েকটা প্রশ্ন এখানে আছে, তো সমস্ত প্রশ্ন, অর্থাৎ এখানে 1 থেকে 15টি 16 নম্বর পর্যন্ত প্রশ্ন, কিছু কিছু 1 নম্বরের মধ্যে বেশ কয়েকটা প্রশ্ন আছে। আমি 1 নম্বর, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেন্টিমিটার, তোমরা দেখে এসেছো। তাই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের যে তথ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেন্টিমিটার। তারপরে কি দেওয়া আছে? তারপরে দেওয়া আছে গোলকের আমাদের বের করতে হবে সমগ্র তলের ক্ষেত্রফল। তোমাদের ইতিমধ্যে আমি বলেছি যে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। কাজেই আমাদের সূত্রটা জানা থাকলে 4 আর পাইয়ের মানটা তোমাদের জানতে হবে 22/7, অর্থাৎ 22/7 গুণ আর এর মানটা 10.5। হ্যাঁ, এটা যেহেতু বর্গ আছে সূত্রে আমরা এর উপরে একটা বর্গ চিহ্ন নিয়েছি, অর্থাৎ বর্গ সেন্টিমিটার এককটা হবে। তাহলে এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, দেখো, হ্যাঁ, 22/7, 4 গুণ 22/7, আর এখানে আমি এটাকে দশমিকটাকে পূর্ণ সংখ্যা নিয়েছি 105/10 গুণ 105/10, অর্থাৎ 10.5কে যদি আমি ভাঙিয়ে লিখি তাহলে আসলে 105/10 লেখা যায় এক কথাই। কাজে এভাবে আমরা তারপরে কাটাকাটি করেছি, কাটাকাটি করে দেখা গেছে 22 গুণ 21 গুণ 3, অর্থাৎ বর্গ সেন্টিমিটার। কাটাকাটি কীভাবে তোমরা ভালো করে দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারে। যেমন 7 15 105, এভাবে করে কাটাকাটি করলে অর্থাৎ তোমার ক্যালকুলেশনটা দাঁড়ায় 1386 বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে কি, হ্যাঁ, নির্ণয় গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 1386 বর্গ সেন্টিমিটার। এরপরে আমরা 2 নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। এটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেন্টিমিটার হলে এই যেটা তোমাদের এখানে দেখা যাচ্ছে, এভাবেও তোমরা যদি একটু দেখো, মানে ক্যালকুলেশনটা আমি ভিন্ন আঙ্গিকে দেখিয়েছি, সেক্ষেত্রেও তোমার 1386 বর্গ সেন্টিমিটার। এরপরে 2 নম্বর প্রশ্ন, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেন্টিমিটারে, হ্যাঁ, 17.50 টাকা হিসাবে 431.20 টাকা লেগেছে, বলটির ব্যাসের দৈর্ঘ্য কত? আমরা যদি দেখি একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 17.50 টাকা হিসেবে 431.20 টাকা লেগেছে, তাহলে চামড়ার বলের সমগ্র তলের ক্ষেত্রফল, হ্যাঁ, হচ্ছে ওটা ডিভাইডেড, অর্থাৎ যত টাকা খরচ হয়েছে আমি যদি টোটাল টাকাকে, হ্যাঁ, এই প্রতি বর্গ সেন্টিমিটারে যে টাকা খরচ হয়েছে সেটাতে ভাগ করি তাহলে পেয়ে যাব। তাহলে দেখা যায় ভাগফলটা 26.64 বর্গ সেন্টিমিটার। তো ধরি বলটির ব্যাসার্ধ আর সে, তাহলে গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল আমরা ইতিমধ্যে সূত্রটা পেয়েছি 4 পাই আর স্কোয়ার সমগ্র তলের ক্ষেত্রফল। তারপর শর্তানুসারে 4 পাই আর স্কোয়ার সমান 24.64। তাহলে এখান থেকে মানটা যদি 4 ইন্টু পাইয়ের মান 22/7 গুণ আর স্কোয়ার, সেখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আর স্কোয়ার হবে 24.64 ইন্টু 7 ডিভাইডেড 22 গুণ 4। তাহলে দেখা যাচ্ছে আর স্কোয়ার হচ্ছে 1.96 বা আর স্কোয়ারকে 1.96 মানে 1.4 এর বর্গ করলে 1.96 হয়, তাহলে আর হচ্ছে কত 1.4। তাহলে আমার চেয়েছে কি ব্যাস, তাহলে ব্যাস মানে 2r, 2r হচ্ছে 1.4কে 2 দিয়ে গুণ করলে 2.8, অর্থাৎ বলটির ব্যাসের হ্যাঁ দৈর্ঘ্য হচ্ছে 2.8 সেন্টিমিটার। এরপরে 3 নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। 3 নম্বরের প্রশ্ন হচ্ছে স্কুলে শটপট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে বলটিতে কত ঘন সেন্টিমিটার লোহা আছে হিসাব করি। বলটির ব্যাসের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, বলটির ব্যাসার্ধ হবে তাহলে অর্ধেক, হ্যাঁ 3.5 সেন্টিমিটার। বলটির লোহার পরিমাণ বলটির আয়তন, তো আয়তনের সূত্র কি 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাইয়ের মান 22/7, অর্থাৎ এই পাইটার মান হচ্ছে 22/7, এই পাইটার মান, হ্যাঁ। আর আর এর মানটা হচ্ছে 3.5, এটা কিউব আছে মানে তিনবার গুণ। এটাকে যদি আমার ভগ্নাংশকে 3.5কে যদি ভগ্নাংশ থাকে সেটাকে পূর্ণ সংখ্যায় নিতে গেলে 3.5, হ্যাঁ সেটা 35/10 লিখলে সেটা আমরা এভাবে ভাঙাতে পারি। তাহলে যেহেতু কিউব আছে তিনবার লিখলাম, তারপরে এটা কাটাকাটি করলে যেটা ক্যালকুলেশন তোমরা দেখে নেবে 7 গুণ 7 গুণ 11 ডিভাইডেড 3, তাহলে উত্তরটা আসে 539/3 ঘন সেন্টিমিটার। এটাকে হ্যাঁ তোমার মিশ্র ভগ্নাংশ নিলে 179 সমস্ত 2/3 ঘন সেন্টিমিটার। তাহলে বলটিতে এত ঘন সেন্টিমিটার লোহা আছে। 3 নম্বরের প্রশ্ন ক্লিয়ার হয়ে গেল। এবার 4 নম্বরের প্রশ্ন, হ্যাঁ 2.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক হলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করি। তাহলে আমরা জানি যে কোনো প্রকার বস্তুকে জলে নিমজ্জিত করলে বস্তুটি তার সম আয়তনের জল অপসারিত করে, সুতরাং অপসারিত জলের ওজন হবে নিরেট গোলকের আয়তন। নিরেট গোলকের ব্যাস হচ্ছে 28 সেন্টিমিটার, ব্যাসার্ধ হবে 2 দিয়ে ভাগ করলে যেটা হয় 14 সেন্টিমিটার। তাহলে আয়তন হবে নিরেট গোলক যেহেতু বলেছে, তাহলে গোলকের সূত্র কি 4/3 পাই আর কিউব। তাহলে আমরা মানটা বসিয়ে দিই, 4/3 পাই মানে 22/7 আর আর মানে 14 কিউব মানে 14, তিনবার গুণ হবে। ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো 344, তারপরে 96 বার 3 ঘন সেন্টিমিটার, এটাকে করলে 114 সমস্ত, হ্যাঁ 114 তারপর 98, অর্থাৎ 11,498 সমস্ত 2/3 ঘন সেন্টিমিটার গেল। এবার 4 নম্বর গেল। 5 নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। কোনো গোলকের হ্যাঁ গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার থেকে 21 সেন্টিমিটার হলে বেলুনটি পূর্বের এবং পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করি। তো প্রাথমিক অবস্থায় বেলুনের হ্যাঁ ব্যাসার্ধ হচ্ছে R1 সমান 7 সেন্টিমিটার, সম্পূর্ণ ফোলানোর পরে ব্যাসার্ধ হবে R2 সমান 21 সেন্টিমিটার। বেলুন পূর্বে এবং পরে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে 4 পাই R1 square অনুপাত 4 পাই R2 square. তাহলে 4 পাই 4 পাই চলে যাবে R1 is to R2, তো R1 মানে 7, R2 হচ্ছে 21, 49 আর 44 1, এটাকে যদি আমি ভাগ করি 49 9 49 হবে 441, অর্থাৎ 1:9। আশা করি বুঝতে পেরেছে। এবার 6 নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। 6 নম্বরের প্রশ্নে অর্ধগোলকে একটি বাটি তৈরি করতে 127 সমস্ত 2/7 বর্গ সেমি পাত লেগেছে। বাটিটি মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে এখানে বাটিটির মুখের ব্যাসার্ধ হচ্ছে 8 সেন্টিমিটার ধরি। অর্ধগোলকটি বাটির বক্রতলের ক্ষেত্রফল আমরা দেখেছি 2 পাই আর স্কোয়ার বক্রতলের ক্ষেত্রফল। হ্যাঁ, তাহলে 2 পাই আর স্কোয়ার সমান 127 সমস্ত 1/7, যেটা দেওয়া আছে সেটা লিখে দিবে। হ্যাঁ, 127 সমস্ত 1 বাই না, এখানে 2, উল্টো একটু ভুল হয়েছে, এখানে 2 বাই, হ্যাঁ 2/7, যাই হোক 2 পাই আর স্কোয়ার সমান 891/7, তাহলে আর স্কোয়ার সমান যেটা আর, হ্যাঁ তাহলে এখানে আমি ক্যালকুলেশন করলে যেটা পাবো, হ্যাঁ তাহলে 9/2 হোল স্কোয়ার, অর্থাৎ আর সমান 9/2, তাহলে আর সমান যদি 9 বাই ব্যাস হবে 2 অর্থাৎ 9 গেল আমার। এরপরে 7 নম্বর প্রশ্ন, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.1 সেন্টিমিটার, গোলকটি কত ঘন সেন্টিমিটার লোহা আছে তা হিসাব করে লিখি এবং লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে দেখা যাচ্ছে নিরেট গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর সমান 2.1, গোলাটির আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, তাহলে মানটা বসিয়ে দেবো, আর এর মান 2.1 যেটা দেওয়া আছে। হ্যাঁ, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে উত্তরটা তোমরা এখান থেকে দেখে নেবে, উত্তরটা আসে কত, উত্তরটা আসে 38.808 ঘন সেন্টিমিটার। লোহার গোলকের বক্রতলের ক্ষেত্রফল যদি 4 পাই আর স্কোয়ার হয় তাহলে সেক্ষেত্রে আবার কত হবে, 4 পাই আর আর মানে 2 & 1/10, অর্থাৎ ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে আমার কত আসে 55.44 বর্গ সেন্টিমিটার। তাহলে লোহার গোলকের আয়তন 38.808 ঘন সেন্টিমিটার, লোহার গোলকের সমগ্র তলের আয়তন হচ্ছে 55.44 বর্গ সেন্টিমিটার। এবার 8 নম্বর, একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, ও গোলকটি গলিয়ে 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে। নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, ধরে একটি ছোট নিরেট গোলক তৈরি করা যাবে। তাহলে বড় গোলকের আয়তন এক্স ইন্টু ছোট গোলকের আয়তন, গোলকটির ব্যাসার্ধ যদি R1 হয় তাহলে 7 সেন্টিমিটার হয়, 4/3 পাই R1 cube সমান এক্স ইন্টু 4/3 পাই, উভয় পাশ থেকে 4/3 পাই কেটে নিলাম। তারপরে দেখা যাচ্ছে 343, 7-এর কিউব করলে 343 হয়, এক্স সমান 3.5 3.5 3.5, অর্থাৎ যদি কাটাকাটি করি তাহলে উত্তর আসবে কত 8। তাহলে আমার অর্থাৎ 8টি তৈরি করা যাবে। এরপর 9 নম্বর, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে ধরি বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, যেহেতু তিনটি ছোট নিরেট গোলক গলিয়ে বড় গোলকের হ্যাঁ তৈরি করা হলো, তিনটি ছোট গোলকের মোট আয়তন সমান বড় গোলকটির আয়তনের সঙ্গে সমান। তাহলে তিনটি ছোট গোলকের আয়তন মানে একটা 3 কিউব, আবার এখানে 4 কিউব, আর এখানে 5 কিউব, আর এখানে 4/3 5/7, অর্থাৎ 4/3 22/7। এটা উভয় পক্ষ থেকে কেটে নিলে যে মানটা থাকে সেটা হচ্ছে আর কিউব সমান 27 যোগ 64 যোগ 125।
216, আর সমান 16, অর্থাৎ বড় গোলকের ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার। হ্যাঁ, অঙ্কগুলি কিন্তু অত বেশি ক্রিটিক্যাল না, সূত্রটা মনে রাখতে হবে। একটি গোলকের গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 42 ডেসিমিটার। গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গমিটারে 35 টাকা হিসাবে কত খরচ পড়বে তা হিসাব করে লিখি। একটি অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 42 ডেসিমিটার, ব্যাসার্ধ আর সমান 42/2 ডেসিমিটার, অর্থাৎ 21 ডেসিমিটার। তাহলে অর্ধগোলাকৃতি গম্বুজের উপরিতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার, 2 ইন্টু পাই মানে 22/7, সেখানে 2772 বর্গ ডেসিমিটার, that means বর্গমিটার, অর্থাৎ এটাকে 100 দ্বারা ভাগ করলে এখন প্রতি বর্গমিটারে 55 টাকা হিসেবে গম্বুজ উপরিতল রং করতে খরচ পড়বে 35 দিয়ে গুণ করলে যেটা 970.20 টাকা, অর্থাৎ 970 টাকা 20 পয়সা। তাহলে আমার এখানে অনেকগুলি অঙ্ক আছে, আমি ভাবছিলাম যে একটা ভিডিওর মাধ্যমে এটা শেষ করব, আশা করে হ্যাঁ পরবর্তী আর একটা ভিডিওর মাধ্যমে তোমাদের বাকি অঙ্কগুলি সমাধান দিব এবং পাশাপাশি বিভিন্ন ইয়ারের যে প্রশ্নগুলি আছে তার সমাধান দেব। আজকে এই পর্যন্ত, পরবর্তী দ্বিতীয় পার্ট নিয়ে হ্যাঁ আবার হাজির হব। তোমরা আমার ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং হ্যাঁ তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।